Hi friends, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি হায়দ্রাবাদি মসালা চিকেন। হায়দ্রাবাদি মসালা চিকেন বানানোর জন্য আমি নিচ্ছি 2 চামচ গোটা ধনে, গোটা মৌরি, 1 চামচ গোটা জিরে, এলাচ, গোলমরিচ, দারচিনি, শুকনো লঙ্কা আর থাকছে জায়ফল। জায়ফলটা শুধু আমি তুলে নেব, বাকি আমি সব হালকা করে ভেজে নেব। আমি এমন করে ভাজবো যেন পুড়ে না যায়। তো এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি এটাকে যেই একটু লাল লাল হয়ে গেছে, একটু গন্ধ বেরিয়েছে, আমি এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি ওটাকে গুঁড়ো করে নেব। তারপরে আমি নিয়েছি মাংস। মাংসর পিসগুলো একটু বড় বড় হবে, তো আমি 500 মাংস নিয়েছি। যার বাড়িতে যেমন মাংস হবে সেই হিসেবে নিলেই হবে। তো এবার আমি মাংসটাকে সর্বপ্রথমে ম্যারিনেট করে নেব। তো আমার মাংসটা ম্যারিনেট করার জন্য আমি পেঁয়াজ ভাজা নিয়েছি। পেঁয়াজ ভাজাগুলোকে খুব ভালো করে হাতে করে একদম ভেঙে নিতে হবে, একদম কুরকুরে মতো করে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। দিয়ে পেঁয়াজ ভাজাটাকে এই মাংসর সাথে ভালো করে মেশাতে হবে। একদম ভাজা পেঁয়াজটাকে আমি মাংসর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে এবার আমি এতে দেব কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এই তিনটেকে আমি একসাথে পেস্ট করেছি। এরপর আমি দেব 100 গ্রাম দই। এবার ওই পেস্টটা আর দইটাকে ভালো করে আমি মেখে নেব। তার আগে আমাকে দিতে হবে পরিমাণ মতো নুন। নুনটা তো সবসময় পরিমাণ মতো দিতে হবে, আর খেয়াল রাখতে হবে যে এখন আমি নুনটা দিলাম, বাকিটা যদি লাগে তখন যখন রেসিপিটা বানাবো তখন আমি বাকি নুন দেব। এবার আমি ভালো করে এই মিশ্রণ কটা একসাথে আমি মাখিয়ে নেব। তার আগে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দেব আমি পুদিনা পাতা কুচি। পুদিনা পাতাটাই হলো এই রেসিপির অথেন্টিকেট। এই পুদিনা পাতায় এর স্বাদটাকে ভিন্ন করছে, ভিন্ন স্বাদ একটা, ওই জন্যই এই রেসিপিতে পুদিনা পাতাটা খুবই জরুরি আর বেশি পরিমাণে দরকার। এবার আমি বড় চামচে 2 চামচ মতো তেল দেব। এই তেলটা আমার যেটা পেঁয়াজ ভেজেছিলাম সেই তেলটা রাখা আছে, সেই তেলটা দিয়ে এবার আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলে কী হবে, এর ভেতরে মাংসর ভেতরে সব মশলাটা ঢুকে যাবে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসে, এই পুদিনা পাতাটাই হলো এই রান্নার ভিন্ন স্বাদ এনে দেয়। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দেব, কারণ অনেক মাখামাখি হয়েছে, ওকে এবার রেস্ট দিতে হবে। আর যত রেস্ট দেওয়া হবে ততই মাংসর টেস্ট ভালো হবে। আবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এলাচ, তেজপাতা আমি ফোড়ন দিয়ে যেই একটু গন্ধ বেরোবে আমি পেঁয়াজ দিয়ে দেব। কারণ পেঁয়াজ আমার মাখানো আছে, ওই জন্য বেশি পেঁয়াজ আমি দিচ্ছি না। আমি অল্প পরিমাণে পেঁয়াজ আর তেলও মাখানো আছে, এটা খুব বেশি তেল মশলা লাগে না। এবার পেঁয়াজগুলোকে আমি একদম একটা একটা করে খুলে দিচ্ছি। একদম পেঁয়াজ আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা দিচ্ছি, যে মশলাটা অর্ধেকটা আমি দিয়েছিলাম মাখানোর সময়, বাকিটা আমি এই গ্রেভি বানানোর সময় দিচ্ছি। জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কা, নুন একসাথে এরম করে দেওয়াও যায়, আবার জলের মধ্যে একটা মিশ্রণ করে দিলেও খুব ভালো হয়। তো আমি ওটার মশলার সাথে পেঁয়াজটা কষে নিয়েছি, তারপরে মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটাকে খুব ভালো করে কষে নিতে হবে। একদম এমনিতেই ভেজানো ছিল দই দিয়ে নুন দিয়ে, তো মোটামুটি হয়ে গেছে, নরম হয়ে যায়। তারপর আমি আবার খুব ভালো করে আমি কষে নেব। তো মোটামুটি আমার কষা হয়ে গেছে। এবার উপর থেকে আমি ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলাটা দেওয়ার পরে আমি আবার ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দেব। ধনে পাতা কুচি দেওয়ার পরে আমি আবার পুদিনা পাতা কুচি দেবো, কারণ এই রান্নাটাই পুদিনা পাতাটাই বেশি করে দিতে হচ্ছে, ওর ওই ফ্লেভারটাই এই রান্নাটার ক্ষেত্রে খুব প্রযোজ্য। তো ওই জন্য বেশি করে ধনে পাতা আর পুদিনা পাতাটা এই রান্নাতে লাগবে। তো আমার একদম কষা হয়ে গেছে, তেলটাও একদম আমার বেরিয়ে চলে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে আমার মাংসটা মাখানো ছিল সেই বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। ওই জলটা নষ্ট না করে মাংসতে দিয়ে দেওয়া ভালো। তো আমি এবার ওই জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দেওয়ার পরে ঢাকনাটা খুলে দেখছি একদম পুরো আমার ফুটে উঠেছে, আমার মাংস ফুটে উঠেছে। আর একদম কম সময়ের মধ্যেই ঝটপট করে আমার তৈরি হয়ে গেছে হায়দ্রাবাদি মসালা চিকেন। বন্ধুরা, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।